আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবর পড়ছি মুনমুন রহমান। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ সকাল 11:15টায় এই শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী আকাশকে 3 দিনের রিমান্ড শেষে কারাগারে প্রেরণ করেছে আদালত। গতকাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাজহাট আমলি আদালত তাকে জেলা হাজতে প্রেরণের নির্দেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা ও পিবিআই রংপুরের পুলিশ সুপার ABM Zakir Hossain জানান, এর আগে গত 28 ফেব্রুয়ারি ইমরান চৌধুরী আকাশের 4 দিনের রিমান্ড আবেদন করা হলে আদালত শেষে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আবু সাইদ হত্যা মামলায় এখন পর্যন্ত 2 পুলিশ সহ মোট 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান তিনি। নিম্ন আয়ের মানুষের জন্য সুবিধা নিশ্চিত করতে আজ থেকে দেশের 64 জেলায় ট্রাক সেলে টিসিবির পণ্য বিক্রি শুরু হয়েছে। আগামী 28শে মার্চ পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে। ট্রাক সেলে সাধারণ ক্রেতারা সয়াবিন তেল, মসুর ডাল, ছোলা, চিনি সহ খেজুর কিনতে পারছেন। এই কার্যক্রমের আওতায় রংপুর নগরীর 10টি স্থানে নির্ধারিত মূল্যে টিসিবির পণ্য চিনি, তেল, ছোলা ও খেজুর বিক্রি করা হচ্ছে। স্থানগুলো হচ্ছে প্রেস ক্লাবের সামনে, ডিসি অফিস, পার্কের মোড়, বড় রংপুর কালীবাড়ি মোড়, সার্কিট হাউস, আরাজি তাম্পার টেম্পুর মোড়, পানবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রঘু সরকারি প্রাথমিক বিদ্যালয়, চারমাথা মোড় এবং র্যাব অফিসের সামনে। জয়পুরহাটে পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য স্থিতিশীল ও সহনীয় রাখতে গতকাল ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে 4 জন ব্যবসায়ীকে জরিমানা করেছে জেলা প্রশাসনের বাজার মনিটরিং টাস্কফোর্স। যথাযথভাবে পণ্যের মূল্য তালিকা সংরক্ষণ না করা, লাইসেন্স না থাকা এবং বেশি দামে পণ্য বিক্রি করার অভিযোগে শহরের মাছুয়া বাজার ও রেলগেট ফল বাজারে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এদিকে পাঁচবিবি উপজেলায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বৈধ লাইসেন্স না থাকায় একজন ইটভাটা মালিকের বিরুদ্ধে 1 লাখ টাকা জরিমানা আদায় করেছে ভ্রাম্যমাণ আদালত। রমজানে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার জন্য লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা বাজার এলাকায় গতকাল বাজার মনিটরিং ও মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। সয়াবিন তেলের বোতলের মূল্য মুছে ফেলা, অধিক দাম ও রাস্তা দখল করে গণ উপদ্রব সৃষ্টিসহ বিভিন্ন বিষয়ের অভিযোগে একাধিক ব্যবসায়ীকে 10,500 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম মিয়ার নেতৃত্বে এই মোবাইল কোর্ট পরিচালনা করা হয়।
কুড়িগ্রামের রাজারহাট, চিলমারী ও রৌমারী উপজেলায় তিনজন আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জনতার উপর হামলার অভিযোগে পৃথকভাবে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে গত 24 ঘণ্টায় তাদের গ্রেফতার করা হয়। এদিকে জেলার রৌমারী উপজেলায় শাকিল খান নামে এক মাদক কারবারিকে 143 বোতল বিদেশি মদসহ আটক করেছে পুলিশ। এছাড়া রাজারহাট উপজেলার ধলগাছ এলাকা থেকে শান্ত নামে এক মাদক কারবারিকে 50 পিস ইয়াবাসহ আটক করা হয়েছে। এসব ব্যাপারে সংশ্লিষ্ট থানায় মাদক আইনে পৃথক মামলা দায়ের করা হয়েছে। রংপুর নগরীর তাজহাট থানার দর্শনা এলাকায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে লাভলি আক্তার নামে এক মাদক কারবারিকে 1.5 কেজি গাঁজাসহ গ্রেফতার করা হয়েছে। গতকাল বিকেলে ওই মাদক কারবারিকে সন্দেহজনকভাবে আটক করলে এসব মাদক সামগ্রী উদ্ধার করা হয়। পরে তার বিরুদ্ধে তাজহাট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় গতকাল সন্ধ্যায় ট্রাকের ধাক্কায় এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। উপজেলার রায়গঞ্জ বাজার রোডে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, নিহত জাহানারা বেগম রায়গঞ্জ ব্রিজের নিকট সড়ক পারাপারের সময় দ্রুতগামী একটি ট্রাক চাপা দিলে ঘটনাস্থলেই তিনি নিহত হন। এদিকে গাইবান্ধার পলাশবাড়ী পৌর এলাকায় গতকাল সন্ধ্যায় রংপুর ঢাকা মহাসড়কের ব্রাকমোড় সংলগ্ন স্থানে কাভার্ড ভ্যান ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এক যুবক নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী সূত্র জানিয়েছে, দ্রুতগামী একটি কাভার্ড ভ্যান বিপরীত মুখ থেকে আসা মোটরসাইকেলকে চাপা দিলে ঘটনাস্থলেই মোটরসাইকেল চালক ওই যুবক নিহত হন। সাহরি ও ইফতারের সময়সূচি। রংপুর ইসলামিক ফাউন্ডেশনের দেয়া সময়সূচি অনুযায়ী আজ রংপুরে ইফতার হবে সন্ধে 6টা 8 মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর 5টা 1 মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।